Audio Jungle.
আচ্ছা সঞ্জয়, আপনি নিয়ে যান।
টিপটা পরে দিন, তিলকটা লাগিয়ে দিন। आप भी लगा लीजिए भैया।
দাদা উপরে চলুন।
দাদা একটু বাইরে তাহলে হোক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে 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 করাবো, করে নি আমরা দুটো দুটো।
মিডিয়াকে একটু বাইরে নিয়ে বাইরে দালাটা দিতে দিন, দেখেন দেখেন মালাটা যাওয়ার পথে হাতটা হাত দাদা।
দাদা একটু ঘুরে একটু।
দাঁড়া দাঁড়া, লোগো সরা, তারা ছবিটা তুলে নেই, ছবিটা তুলে নেই।
ভোটের আগেই দুই মন্ত্রী, একটা রাজ্যের মন্ত্রী, একটা কেন্দ্রের প্রতিমন্ত্রী, দিনহাটার রাস্তায় এ কি দেখছে বাংলা?
দেখুন, আজ তো এখানে মায়ের পুজো দিতে এসেছি, মায়ের মন্দিরের সামনে রাজনৈতিক বক্তব্য না রাখাই উচিত।
কিন্তু শান্তির জন্য তো এসছেন।
কারণ শান্তির জন্য এসেছি। এখন আরও দেখুন, let us hope, মা আছেন, সব দিকে নজর রাখছেন, যেটা করার সেটা উনি করবেন। মন্দিরের সামনে রাজনৈতিক বক্তব্য না।
কি উদ্দেশ্যে পুজো? এই বড়মার এখানে পুজো প্রথম
দেখুন, মায়ের কাছে সন্তান আসবে তার জন্য কোনো হেতু তো কিছু কারণ লাগবে তা তো না। এটা তো যেহেতু এটা নর্মাল লাইফে আমাদের সারাদিন আমরা করে থাকি, সারা বছরই করে থাকি।
কি কামনা করলে মায়ের কাছে?
সেটা মিডিয়াকে বলে আপনি করবো বলুন?
উদ্দেশ্য করেছেন?
আপনি মনে করুন মায়ের কাছে মা যেটা ভালো সেটা করবেন, সবার জন্য ভালো।
আসানসোলে তো প্রার্থী ঠিক হয়নি এখন, আসানসোলে কি প্রার্থী দাবিদার?
আরে রাজনৈতিক কথা রাখার জন্য রাজনৈতিক বক্তব্য রাখা জায়গা এটা না। সবাই ভালো থাকুক, সারা বাংলার সবাই ভালো থাকুক।
সম্ভবত প্রার্থী তো আপনি আছেন, সম্ভবত তো প্রার্থী আপনি হচ্ছেন।
হ্যাঁ, আমি জানি না, আপনার কাছে কোনো খবর থাকলে আপনি আমাকে জানাবেন।
জিতেন্দ্র, ব্যারাকপুর শিল্পাঞ্চল এমনিতেই সরগরম থাকে, রাজনীতির আঙিনা না এসেও কিন্তু কিছু গন্ডগোল ঘটছে। এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের মাটিতে পা দিয়ে বড়মার মন্দিরে ব্যারাকপুরের বাসিন্দাদের কি বলবেন?
দেখুন, সারা বিশ্বের শান্তির কথা যখন আমাদের দল বলে, মোদিজি যখন সারা বিশ্বের কথা বলেন, মায়ের কাছে আমরা এসেছি সারা বিশ্বের শান্তি চাইছি, আলাদা করে শুধু ব্যারাকপুর না। ব্যারাকপুর তো সেই ভারতবর্ষের সেই বাংলার একটা অংশ। তো সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটা সবসময় আমরা চাই।
ওই মলয় ঘটককে নিয়ে একটা তোলপাড় চলছে আসানসোলে, মলয় ঘটক বিজেপিতে যোগদান করতে পারে, কি বলবেন?
সাংসদ অর্জুন সিং আপনার দলে ফিরে এসেছেন,
আমি কি বলবো, এটা তো উনি সঠিক বলতে পারবেন না।
না, বিজেপি কর্মীরা ভিড়ও করেছে একটা তার বাড়ির সামনে ভিড়,
আমার ঠিক জানা নেই, আমার ঠিক এগুলো জানা
সাংসদ অর্জুন সিং ফিরে এসেছেন, কীভাবে দেখছেন?
না। উনি তো বাধ্য করে হয়েছিল ওনাকে যাওয়ার জন্য, উনি তো কোনোদিন যাননি, অন্তর থেকে কোনোদিন যাননি। উনি তো নিজেও বলেছেন জোর করে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস অত্যাচার করে ওনাকে নিয়ে গেছিলো।
তৃণমূলে যাননি উনি। কে বলেছে?
এটা তো তৃণমূল কংগ্রেস এত কর্মীদের উপর অত্যাচার করছিল, তাদেরকে সেভ করার জন্য উনি গেছিলেন, মন থেকে উনি কোনোদিন যান।
165টা মামলা চলছে তার বিরুদ্ধে তৃণমূল
সে তো কী করবে, তৃণমূলের কাছ থেকে যারা দূরে সরে যাবে তাদের বিরুদ্ধে মামলা চলবে, এটা চলে।
নৈহাটিতে পা রেখেছেন, নৈহাটিতে লোকই আজকে প্রার্থী হয়েছে ব্যারাকপুরের পার্থভৌমিক, কীভাবে দেখছেন?
না, প্রার্থী তো হতে, গণতান্ত্রিক ব্যবস্থা প্রার্থীতে যে কোনো ব্যক্তি হতে পারে, সেটা আমি কি বলবো, সেটা না, আমি কোনো আলাদাভাবে দেখার তো কিছু না, আলাদাভাবে দেখার কি আছে।
পার্থভৌমিক কীভাবে দেখছেন?
আয়ু আজকের দিনে বলুন না, মায়ের কথা আমরা বলি, মা সবাইকে ভালো এটুকু বলি।
অর্জুন সিং
রাজনীতি
আসানসোলে শত্রুঘ্ন সিনহা,
এবারেও শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী
আবার আপনারা আমাকে ওই রাজনৈতিক বেড়াজালের ফেলছেন, এটা ছেড়ে দিন না।
জিতেন তিওয়ারি এইখানে এসে
আসানসোলে মানুষ ঠিক করবে। আসানসোলের মানুষ যদি 2.5 বছর উনি কাজ করে থাকেন, আমি জানি যে এই 2.5 বছরে আসানসোলে জেলা হাসপাতালের সুপারকে তার নাম উনি এখন পর্যন্ত জানেন না, বিভিন্ন কলেজের প্রিন্সিপালকে তাদের নাম উনি জানেন না, আসানসোলে ভালো শিক্ষাবিদকে তার নাম উনি জানেন না, ইভেন তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টকে তাদের নাম উনি জানেন না। এরপর ওনার জেতা উচিত কিনা সেটা আসানসোল মানুষ ঠিক করবে।
তাহলে অর্জুনদের দলে ফিরে এসছে, আপনাদের দলে দল কত দল কত
অর্জুন দা দল থেকে যায়নি কোনোদিন, যায়নি, আপনাদের ভুল ধারণা ফিরে এসেছে, যায়নি কোনোদিন। ওনাকে তো বাধ্য করা হয়েছিল ওদের মঞ্চে যেতে, ওনাকে বাধ্য করা হয়েছিল।
শত্রুঘ্ন সিনহাকে কি শত্রুঘ্ন সিনহাকে কি দেখাই যেত না আসানসোলে সাংসদ হওয়ার পর? আপনি যেটা বলছেন যে উনি
বিপদের সময় দেখা যেত না, আনন্দের সময় ওনাকে পাওয়া গেছে, বিভিন্ন উৎসবে ওনাকে পাওয়া গেছে, কিন্তু মানুষ যখন বিপদে পড়েছে তখন ওনাকে পাওয়া যায়নি।
মানে কোনো সময় এই 2.5 বছর একেবারেই
এটা তো বলছি, আমি বললাম যে উনি তো আমাদের কথা বাদ দিন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট কারা তাদের কথা, তাদের নাম উনি জানেন না, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান কারা তাদের নাম উনি জানেন না। তাহলে কতটা সম্পর্ক রেখেছেন আসানসোলের মানুষের সঙ্গে, কতটা নিবিড় সম্পর্ক ছিল সেটা আসানসোল মানুষ।
এবার কতটা জোরদার হবে লড়াই?
দেখুন, তো প্রধানমন্ত্রী তো বলে গেছেন যে 42টা সিটি আমাদের চাই, 42টা সিটেই লড়াই হবে।
কত ভোটে জিতবেন আশা করছেন?
হ্যাঁ, সেটা জনগণের উপর ছেড়ে দেওয়া যাক।
কত ভোটে আশা করছেন? মায়ের পুজো দিয়ে কি প্রচার শুরু করলেন?
না না, প্রচারে কোনো ব্যাপার না, প্রচারও না না না, প্রচারের ব্যাপার না।
দলের প্রচার
মায়ের কাছে প্রার্থনা করার জন্য তো শুধুমাত্র রাজনৈতিক কারণে মানুষ আসে তা তো না। আর আপনারা এরকম ভাবছেন কেন যে রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিগত জীবন থাকে না, শুধুমাত্র যখন যাবে রাজনৈতিক কথাই বলবে, ব্যক্তিগত জীবনে মানে না না, এটা প্রচার না, এটা জাস্ট মায়ের পুজো দিতে এসেছি এবং শুধু এখানে এসেছি বলে আপনারা বলছেন, আমি সব
না, এটাও তো একটা প্রচার।
আপনি তো আসানসোলের হচ্ছে মেয়র ছিলেন,
মন্দিরে যাই আমি।
মলয় ঘটক,
কলকাতার মেয়র দেখলেন যে কিভাবে বিল্ডিং ক্লাবস করেছে, এতগুলো মানুষের মৃত্যু। একজন মেয়র হিসাবে কিভাবে দেখছেন ফিরহাদ হাকিমকে?
এর জবাব তো মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া উচিত যে ফিরহাদ হাকিমের আদৌ কন্টিনিউ করা উচিত কি উচিত না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক বলতে পারবেন। উনি তো সবটাই বাস্তুকারদের উপর বলে দিচ্ছেন, ওই ইঞ্জিনিয়াররা ঠিকভাবে কাজ করেনি। তো মেয়র তো ওভারঅল সব কিছু দেখার দায়িত্ব মেয়রের থাকে, সেটি কাজ করতে যদি উনি ব্যর্থ হন তারপরে ওনার মেয়র হিসেবে কন্টিনিউ করা উচিত কিনা সেটা ওনার মাথায় রাখা উচিত। যে চেয়ারের উপর সুভাষ বোস বসেছিলেন, ওই চেয়ারে বসার পরেও দায় এড়ানোর যায় কিনা সেটা উনি সঠিক বলতে পারবেন।
আড়াল করছেন কে? মেয়র আড়াল করছেন না মমতা ব্যানার্জি আড়াল করছেন?
আমি সেটা জানি না, আমি বলবো যে চেয়ারের উপর সুভাষ বোস বসেছিলেন সে চেয়ারে বসার পরেও কোনো দুর্ঘটনা ঘটলে নিজের দায় এড়ানোর যে এই কৌশল, এটা ঠিক কিনা সেটা ববিদাই বলতে পারবেন আর দিদি বলতে পারবেন
একজন কাউন্সিলর 4.5 কোটি টাকার গাড়ি চাপে।
না। সে যদি পৈতৃক সম্পত্তি তার থাকে সে চাপতেই পারে, কিন্তু মানুষের কাছে যদি উৎস না দেখাতে পারে, 4.5 কোটি বা 40.5 কোটির গাড়ি চাপো আপত্তি নেই, কিন্তু এই আয়ের উৎস যদি দেখাতে না পারে তাহলে জনগণ সঠিক জবাব দিয়ে দেবে।
সৌরভ বিশ্বাসের বাড়িতে IT হানা।
গতকাল থেকে কি বলবো,
এটা তো আইনের ব্যাপার, আমি কি বলবো, IT department বলতে পারবে কার বাড়িতে হানা দেবে না দেবে। আপনার বাড়িতে দিতে পারে, আমার বাড়িতে দিতে পারে না।
গতকাল থেকে চলছে, এখনো কন্টিনিউ
সেটা যদি IT department তো বিভিন্ন জায়গায় হানা দেয়, এবং তারা যদি আপনি ঠিক দেখাতে পারেন আপনার ইনকাম কোথা থেকে হয়েছে, কী হয়েছে না, হ্যাঁ সবটাই তল্লাশি মানে তো অন্য কিছু না, জাস্ট তল্লাশি করতেই পারে।
তল্লাশি চলছে, এখন তল্লাশি জারি রয়েছে।
এরপরে যদি সব কিছু ঠিকঠাক দেখাতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, না দেখাতে পারলে আইনত যা ব্যবস্থা হওয়ার সেটা হবে।
আপনার নামে কি তৃণমূল অনেক অভিযোগ দিয়েছিল থানায়?
হ্যাঁ, 22 দিন তো ওই প্রেসিডেন্সি জেলে রেখেছিল, আপনারা দেখেছেন।
আপনার নামে অনেক অভিযোগ রয়েছে, বিজেপিতে গেলেই অভিযোগ।
তো কী করবেন, কিছু করার নেই, ওনারা করেন এটা, এটা ওনাদের।
এবার কি প্রার্থী মুখ দেখা যেতে পারে জিতেন্দ্র তেওয়ারি আসানসোলে?
আরে আপনি বলছে যে মোদিজির মুখ আর পদ্ম ফুল, এটা নিয়ে নির্বাচন হবে, বাকি কে প্রার্থী হলো না হলো এটা ইমেটেরিয়াল। তাই
ভোটের আগেই দুই মন্ত্রী, একটা রাজ্যের মন্ত্রী, একটা কেন্দ্রের প্রতিমন্ত্রী, দিনহাটার রাস্তায় এ কি দেখছে বাংলা?
দেখুন, আজ তো এখানে মায়ের পুজো দিতে এসেছি, মায়ের মন্দিরের সামনে রাজনৈতিক বক্তব্য না রাখাই উচিত।
কিন্তু শান্তির জন্য তো এসছেন।
কারণ শান্তির জন্য এসেছি। এখন আরও দেখুন, লেটাস হোক, মা আছেন, সব দিকে নজর রাখছেন, যেটা করার সেটা উনি করবেন। মন্দিরের সামনে রাজনৈতিক বক্তব্য না।
কি উদ্দেশ্যে পুজো? এই বড়মার এখানে পুজো প্রথম
দেখুন, মায়ের কাছে সন্তান আসবে তার জন্য কোনো হেতু তো কিছু কারণ লাগবে তা তো না। এটা তো যেহেতু এটা নর্মাল লাইফে আমাদের সারাদিন আমরা করে থাকি, সারা বছরই করে থাকি।
কি কামনা করলে মায়ের কাছে?
সেটা মিডিয়াকে বলে আপনি করবো বলুন,
উদ্দেশ্য করেছেন?
আপনি মনে করুন মায়ের কাছে মা যেটা ভালো সেটা করবেন, সবার জন্য ভালো।
আসানসোলে তো প্রার্থী ঠিক হয়নি এখন, আসানসোলে কি প্রার্থী দাবিদার?
আরে রাজনৈতিক কথা রাখার জন্য রাজনৈতিক বক্তব্য রাখা জায়গা এটা না। সবাই ভালো থাকুক, সারা বাংলার সবাই ভালো থাকুক।
সম্ভবত প্রার্থী তো আপনি আছেন, সম্ভবত তো প্রার্থী আপনি হচ্ছেন।
হ্যাঁ, আমি জানি না, আপনার কাছে কোনো খবর থাকলে আপনি আমাকে জানাবেন।
জিতেন্দ্র, ব্যারাকপুর শিল্পাঞ্চল এমনিতেই সরগরম থাকে, রাজনীতির আঙিনা না এসেও কিন্তু কিছু গন্ডগোল ঘটছে। এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের মাটিতে পা দিয়ে বড়মার মন্দিরে ব্যারাকপুরের বাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, সারা বিশ্বের শান্তির কথা যখন আমাদের দল বলে, মোদিজি যখন সারা বিশ্বের কথা বলেন, মায়ের কাছে আমরা এসেছি সারা বিশ্বের শান্তি চাইছি, আলাদা করে শুধু ব্যারাকপুর না। ব্যারাকপুর তো সেই ভারতবর্ষের সেই বাংলার একটা অংশ। তো সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটা সবসময় আমরা চাই।
ওই মলয় ঘটককে নিয়ে একটা তোলপাড় চলছে আসানসোলে, মলয় ঘটক বিজেপিতে যোগদান করতে পারে, কি বলবেন?
সাংসদ অর্জুন সিং আপনার দলে ফিরে এসেছেন,
আমি কি বলবো, এটা তো উনি সঠিক বলতে পারবেন না।
না, বিজেপি কর্মীরা ভিড়ও করেছে একটা তার বাড়ির সামনে
আমার ঠিক জানা নেই, আমার ঠিক এগুলো জানা নেই।
সাংসদ অর্জুন সিং ফিরে এসেছেন, কীভাবে দেখছেন?
না, উনি তো বাধ্য করা হয়েছিল ওনাকে যাওয়ার জন্য, উনি তো কোনোদিন যাননি, অন্তর থেকে কোনোদিন যাননি। উনি তো নিজেও বলেছেন জোর করে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস অত্যাচার করে ওনাকে নিয়ে গেছিলো।
তৃণমূলে জানি কে বলেছে?
এটা তো তৃণমূল কংগ্রেস এত কর্মীদের উপর অত্যাচার করছিল, তাদেরকে সেভ করার জন্য উনি গেছিলেন, মন থেকে উনি কোনোদিন যান।
165টা মামলা চলছে তার বিরুদ্ধে তৃণমূল
সে তো কী করবে, তৃণমূলের কাছ থেকে যারা দূরে সরে যাবে তাদের বিরুদ্ধে মামলা চলবে, এটা চলে।
নৈহাটিতে পা রেখেছেন, নৈহাটিতে লোকই আজকে প্রার্থী হয়েছে ব্যারাকপুরের পার্থ ভৌমিক, কীভাবে দেখছেন?
না, প্রার্থী তো হতে, গণতান্ত্রিক ব্যবস্থা প্রার্থীতে যে কোনো ব্যক্তি হতে পারে, সেটা আমি কি বলবো, সেটা না, আমি কোনো আলাদাভাবে দেখার তো কিছু না, আলাদাভাবে দেখার কি আছে।
পার্থ ভৌমিক কীভাবে দেখছেন?
আজকের দিনে বলুন না, মায়ের কথা আমরা বলি, মা সবাইকে ভালো, এটুকু বলি।
অর্জুন সিং
কিনা জিততে পারে, ওখান থেকে হতে পারে।
শত্রুঘ্ন সিনহা, এবারেও শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী
শত্রুঘ্ন সিনহা,
আবার আপনারা আমাকে ওই রাজনৈতিক বেড়াজালের ফেলছেন, এটা ছেড়ে দিন না।
করা হয়েছে। জিতেন তিওয়ারি এইখানে এসে
আসানসোলে মানুষ ঠিক করবে। আসানসোলের মানুষ যদি 2.5 বছর উনি কাজ করে থাকেন, আমি জানি যে এই 2.5 বছরে আসানসোলে জেলা হাসপাতালের সুপারকে তার নাম উনি এখন পর্যন্ত জানেন না, বিভিন্ন কলেজের প্রিন্সিপালকে তাদের নাম উনি জানেন না, আসানসোলে ভালো শিক্ষাবিদকে তার নাম উনি জানেন না, ইভেন তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টকে তাদের নাম উনি জানেন না। এরপর ওনার জেতা উচিত কিনা সেটা আসানসোল মানুষ ঠিক করবে।
তাহলে অর্জুনদের দলে ফিরে এসছে আপনাদের দলে, দল কত
অর্জুন দা দল থেকে যায়নি কোনোদিন, যায়নি, আপনাদের ভুল ধারণা ফিরে এসেছে, যায়নি কোনোদিন। ওনাকে তো বাধ্য করা হয়েছিল ওদের মঞ্চে যেতে, ওনাকে বাধ্য করা হয়েছিল।
শত্রুঘ্ন সিনহাকে কি শত্রুঘ্ন সিনহাকে কি দেখাই যেত না আসানসোলে সাংসদ হওয়ার পর? আপনি যেটা বলছেন যে উনি
বিপদের সময় দেখা যেত না, আনন্দের সময় ওনাকে পাওয়া গেছে, বিভিন্ন উৎসবে ওনাকে পাওয়া গেছে, কিন্তু মানুষ যখন বিপদে পড়েছে তখন ওনাকে পাওয়া যায়নি।
মানে কোনো সময় এই 2.5 বছর একেবারেই
এটা তো বলছি, আমি বললাম যে উনি তো আমাদের কথা বাদ দিন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট কারা তাদের কথা, তাদের নাম উনি জানেন না, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান কারা তাদের নাম উনি জানেন না। তাহলে কতটা সম্পর্ক রেখেছেন আসানসোলের মানুষের সঙ্গে, কতটা নিবিড় সম্পর্ক ছিল সেটা আসানসোল মানুষ।
এবার কতটা জোরদার হবে লড়াই?
দেখুন, এটা প্রধানমন্ত্রী তো বলে গেছেন যে 42টা সিটই আমাদের চাই, 42টা সিটেই লড়াই হবে।
কত ভোটে জিতবেন আশা করছেন?
হ্যাঁ, সেটা জনগণের উপর ছেড়ে দেওয়া যাক।
কত ভোটে আশা করছেন? মায়ের পুজো দিয়ে কি প্রচার শুরু করলেন?
না না, প্রচারে কোনো ব্যাপার না, প্রচারও না, না না, প্রচারের ব্যাপার না।
দলের প্রচার
মায়ের কাছে প্রার্থনা করার জন্য তো শুধুমাত্র রাজনৈতিক কারণে মানুষ আসে তা তো না। আর আপনারা এরকম ভাবছেন কেন যে রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিগত জীবন থাকে না, শুধুমাত্র যখন যাবে রাজনৈতিক কথাই বলবে, ব্যক্তিগত জীবনে মানে না না, এটা প্রচার না, এটা জাস্ট মায়ের পুজো দিতে এসেছি এবং শুধু এখানে এসেছি বলে আপনারা বলছেন, আমি সব
না, এটাও তো একটা প্রচার।
আপনি তো আসানসোলের হচ্ছে মেয়র ছিলেন,
মন্দিরে যাই আমি।
মলয় ঘটক,
কলকাতার মেয়র দেখলেন যে কিভাবে বিল্ডিং কোলাপস করেছে, এতগুলো মানুষের মৃত্যু। একজন মেয়র হিসাবে কিভাবে দেখছেন ফিরহাদ হাকিমকে?
এর জবাব তো মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া উচিত যে ফিরহাদ হাকিমের আদৌ কন্টিনিউ করা উচিত কি উচিত না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক বলতে পারবে। উনি তো সবটাই বাস্তুকারদের উপর বলে দিচ্ছেন, ওই ইঞ্জিনিয়াররা ঠিকভাবে কাজ করেনি। তো মেয়র তো ওভারঅল সব কিছু দেখার দায়িত্ব মেয়রের থাকে, সেটি কাজ করতে যদি উনি ব্যর্থ হন তারপরে ওনার মেয়র হিসেবে কন্টিনিউ করা উচিত কিনা সেটা ওনার মাথায় রাখা উচিত। যে চেয়ারের উপর সুভাষ বোস বসেছিলেন, ওই চেয়ারে বসার পরেও দায় এড়ানো যায় কিনা সেটা উনি সঠিক বলতে পারবেন।
আড়াল করছেন কে?
যোগ্যতা কি আছে?
মেয়র আড়াল করছেন না মমতা ব্যানার্জি আড়াল করছেন?
আমি সেটা জানি না, আমি বলবো যে চেয়ারের উপর সুভাষ বোস বসেছিলেন সে চেয়ারে বসার পরেও কোনো দুর্ঘটনা ঘটলে নিজের দায় এড়ানোর যে এই কৌশল, এটা ঠিক কিনা সেটা ববিদাই বলতে পারবেন আর দিদি বলতে পারবেন
একজন কাউন্সিলর 4.5 কোটি টাকার গাড়ি চাপে।
না। সে যদি পৈতৃক সম্পত্তি তার থাকে সে চাপতেই পারে, কিন্তু মানুষের কাছে যদি উৎস না দেখাতে পারে, 4.5 কোটি বা 40.5 কোটির গাড়ি চাপো আপত্তি নেই, কিন্তু এই আয়ের উৎস যদি দেখাতে না পারে তাহলে জনগণ সঠিক জবাব দিয়ে দেবে।
সৌরভ বিশ্বাসের বাড়িতে IT হানা চলছে গতকাল থেকে, কি বলবেন?
এটা তো আইনের ব্যাপার, আমি কি বলবো, IT department বলতে পারবে কার বাড়িতে হানা দেবে না দেবে। আপনার বাড়িতে দিতে পারে, আমার বাড়িতে দিতে পারে না।
গতকাল থেকে চলছে, এখনো কন্টিনিউ
সেটা যদি IT department তো বিভিন্ন জায়গায় হানা দেয়, এবং তারা যদি আপনি ঠিক দেখাতে পারেন আপনার ইনকাম কোথা থেকে হয়েছে, কী হয়েছে না, হ্যাঁ সবটাই তল্লাশি মানে তো অন্য কিছু না, জাস্ট তল্লাশি করতেই পারে।
তল্লাশি চলছে, এখন তল্লাশি জারি রয়েছে।
এরপরে যদি সব কিছু ঠিকঠাক দেখাতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, না দেখাতে পারলে আইনত যা ব্যবস্থা হওয়ার সেটা হবে।
আপনার নামে কি তৃণমূল অনেক অভিযোগ দিয়েছিল থানায়?
হ্যাঁ, 22 দিন তো ওই প্রেসিডেন্সি জেলে রেখেছিল, আপনারা দেখেছেন।
আপনার নামে অনেক অভিযোগ রয়েছে, বিজেপিতে গেলেই অভিযোগ।
তো কী করবেন, কিছু করার নেই, ওনারা করেন এটা, এটা ওনাদের।
এবার কি প্রার্থী মুখ দেখা যেতে পারে জিতেন্দ্র তেওয়ারি আসানসোলে?
আরে আপনি বলছে যে মোদিজির মুখ আর পদ্ম ফুল, এটা নিয়ে নির্বাচন হবে, বাকি কে প্রার্থী হলো না হলো এটা ইমেটেরিয়াল। Thank you.
Audio Jungle.